এ পর্যায়ে আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ নির্ণয়ের ধরন 2 সম্পর্কে আলোচনা করব। তো ধরন 2-এ বলা হচ্ছে যখন ভগ্নাংশে হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং কমপক্ষে একটি উৎপাদকের পুনরাবৃত্তি হয়, অর্থাৎ আমাদের যে উৎপাদকগুলো থাকবে উৎপাদকগুলো হবে একঘাত বিশিষ্ট এবং কোনো একটা উৎপাদকের ওপর পাওয়ার 2 বা 3 বা 4 বা 5 যে কোনো একটা কিছু থাকবে, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটবে। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি x divided by x minus 1, তারপর দিলাম স্কোয়ার, তার সাথে x minus 2। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এক্ষেত্রে হরে উৎপাদক রয়েছে দুইটা, x minus 1 এটি একটা উৎপাদক, x minus 2 এটি আরেকটি উৎপাদক। তো এই দুইটা উৎপাদকের ঘাত রয়েছে 1, অর্থাৎ x minus 1, আমি একটু সাইডে লিখি, x minus 1 এর ঘাত রয়েছে 1, আবার x minus 2 এর ঘাতও হচ্ছে 1। তো এই দুইটা উৎপাদকের ঘাত 1, কিন্তু আমরা দেখছি x minus 1 তার উপর পাওয়ার দেওয়া আছে 2, তার অর্থ x minus 1কে আমাদের লিখতে হবে দুইবার, x minus 1 into x minus 1, অর্থাৎ এক্ষেত্রে আমাদের উৎপাদকের পুনরাবৃত্তি ঘটেছে। তো এই কথাটি মূলত আমাদের এখানে বলা আছে যে হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে এবং কমপক্ষে একটা উৎপাদকের পুনরাবৃত্তি হতে হবে। তো এটি হলো আমাদের ধরন 2। এবার আমরা দেখব এটিকে আমরা কিভাবে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো আমরা একটু খেয়াল করি, আমরা উদাহরণটি আরেকবার লিখে নেই, x divided by x minus 1 তার উপর স্কোয়ার তার সাথে x minus 2। তো আমরা দেখছি এক্ষেত্রে আমাদের উৎপাদক রয়েছে দুইটা, তো চাইলে কিন্তু আমরা এইভাবে কাজ করব, a divided by x minus 1 plus b divided by x minus 2। তো তৎক্ষণাৎ আপনি বলে ফেলবেন যে এখানে x minus 1-এর উপর স্কোয়ার আছে, তো আমাদের এখানে x minus 1-এর উপর স্কোয়ার দিতে হবে, তো এইরকম লিখতে হবে। এবার আমরা একটু দেখি তো লসাগু করে আমরা কি পাই, আমরা একটু খেয়াল করে দেখি। লসাগু যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের দেখতে হবে x minus 1 তার উপর স্কোয়ার তার সাথে থাকতেছে x minus 2। তো এটিও আমাদের এটির সাথে মিলে গেছে, আপনি অনেক খুশি। তো এবার আমরা একটু যোগ বিয়োগ করি, আমাদের x minus 1-এর উপর স্কোয়ার আর x minus 1-এর উপর স্কোয়ার কাটাকাটি হলো, তো এর সাথে আমাদের গুণ দিতে হবে x minus 2, অর্থাৎ এই পাশে দুটা যোগ করতেছি, তো এই দুটার যোগফল তো আমাদের এটি তো হতে হবে। তো আমরা এই জিনিসটা একটু এনশিওর হচ্ছি, প্লাস দিলাম, বি লিখলাম, x minus 2 আর x minus 2 কাটা, তো x minus 1-এর উপর স্কোয়ারের সাথে গুণ হবে b, তো এখানে দেখতে হচ্ছে x minus 1-এর উপর স্কোয়ার। একটু খেয়াল করে দেখেন আমাদের শুরুতে ওপরে ছিল শুধু x, অর্থাৎ ঘাত ছিল 1। এবার আমরা এই পাশে একটু খেয়াল করে দেখি তো এর সাথে আমাদের আছে x minus 2, অর্থাৎ এর সাথে আমরা পাচ্ছি x minus 2, x minus 2-র ঘাত হচ্ছে 1, তো আমাদের এখানে কোনো সমস্যা নেই। বির সাথে আমাদের আছে x minus 1 তার উপর স্কোয়ার, এটিকে যদি আমরা a minus b whole স্কোয়ারের সূত্র ফেলাই তো দেখতে হবে x square minus 2x plus 1। এইটুকু নিয়েও আমার কোনো মাথা ব্যথা নাই, আমার মাথা ব্যথা হচ্ছে এই পদটুকুকে নিয়ে।
এক্স স্কোয়ার, অর্থাৎ দেখতে হচ্ছে বি এক্স স্কোয়ার। একটু খেয়াল করে দেখেন তো, আমাদের ওপরে কি এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ ছিল? তো আপনার উত্তর হওয়া উচিত না, কিন্তু আমরা দেখছি আমাদের এক্ষেত্রে যদি আমরা এটি সমান a divided by x minus ওয়ানের উপর square plus b divided by x minus two ধরে নেই, সেক্ষেত্রে আমাদের উপরে বি এক্স স্কোয়ার যুক্ত একটা পদ আসতেছে, অর্থাৎ এক্স স্কোয়ার যুক্ত আমরা একটা পদ পাচ্ছি। তো আমাদের উচিত হবে এই পদটিকে কাটাকাটি করা, কিন্তু আমরা দেখছি এই জাতীয় ওপরে আর কোনো পদ নেই, অর্থাৎ এইরকম পদ আমরা কেবল একটাই পাচ্ছি, অর্থাৎ এটিকে আমরা কাটাকাটি করতে পারবো না। তো আমরা এটি যদি আংশিক ভগ্নাংশ ধরে নেই, সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে ভুল, অর্থাৎ আমরা এখান থেকে এটা পাচ্ছি না। তো এইরকম ধরে নেওয়া যাবে না। আবার আপনি যদি এমন ধরে নিতেন a divided by x minus one plus b divided by x minus two, সেক্ষেত্রে তো আমাদের এক্স মাইনাস ওয়ান স্কোয়ার এটি তো আমাদের লসাগুর নিচে পাতামই না, অর্থাৎ এটিও আমাদের ধরে নেওয়া যাবে না। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কি ধরে নেব? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনি শুরুতে এ ডিভাইডেড বাই এই যেটার উপর স্কোয়ার আছে এটার ঘাত 1 থেকে শুরু করে 2 পর্যন্ত লিখবেন, অর্থাৎ a divided by x minus one প্রথমে লিখব plus b divided by x minus one তার উপর স্কোয়ার লিখব plus c divided by x minus two এভাবে লিখব। যদি আমাদের এখানে কিউব থাকতো তো আমি লিখতাম a divided by x minus one plus b divided by x minus ওয়ানের উপর square plus c divided by x minus ওয়ানের উপর cube plus d divided by x minus two. অর্থাৎ এখানে যত পাওয়ার থাকবে 1 থেকে শুরু করে তত পাওয়ার পর্যন্ত আমাদের প্রত্যেকটার জন্য একটা একটা করে পদ লিখতে হবে। আশা করছি এইটুকুতে আমাদের কোনো সমস্যা নেই। তো এবার আমরা লিখে ফেলি, ধরি x divided by x minus one তার উপর স্কোয়ার তার সাথে এক্স মাইনাস টু সমান a divided by x minus one plus b divided by x minus ওয়ানের ওপর square plus c divided by x minus two. এবার আমাদের কাজ হবে এর নিচে যে রাশিটি রয়েছে এই রাশি দ্বারা উভয় পক্ষে গুণ করা। এটিকে আমরা 1 নম্বর সমীকরণ ধরে নিলাম। তো আমরা এবার লিখি উভয় পক্ষে x minus one square x minus two দ্বারা গুণ করে পাই। তো সেক্ষেত্রে আমাদের বাম পাশে থেকে যাবে শুধু এক্স, আর ডান পাশে এর নিচে আছে এক্স মাইনাস ওয়ান। আমি একটু সাইডে লিখি a divided by x minus one ছিল আমাদের নিচে, এটিকে আমরা গুণ দিচ্ছি এক্স মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার এক্স মাইনাস টু। তো আমাদের এক্স মাইনাস ওয়ান দ্বারা এটিকে কাটাকাটি করলে একটা এক্স মাইনাস ওয়ান থেকে যাবে, তার সাথে এক্স মাইনাস টু, অর্থাৎ দেখতে হবে a into x minus one x minus two. তো এটা আমরা লিখে ফেলি, এর সাথে থেকে যাবে এক্স মাইনাস ওয়ান আর একটা এক্স মাইনাস টু।
প্লাস বির নিচে ছিল এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তো এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আর এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার কাটাকাটি হবে, থেকে যাবে এক্স মাইনাস টু। তো আমরা লিখতে পারি বির সাথে থাকবে এক্স মাইনাস টু প্লাস সির নিচে ছিল এক্স মাইনাস টু, তো এই এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু কাটাকাটি হবে, থেকে যাবে এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, অর্থাৎ c into x minus one তার উপর স্কোয়ার। তো এটিকে আমরা ধরে নিলাম 2 নং সমীকরণ। আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এখানে আছে এক্স মাইনাস ওয়ান। তো আমরা যদি এক্স মাইনাস ওয়ান সমান 0 ধরি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্সের মান পাচ্ছি 1। তো আমরা উভয় পক্ষে এক্স সমান 1 বসিয়ে পাই। তো আমরা লিখি এক্স সমান 1 বসিয়ে পাই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1 সমান a into 1 minus 1 1 minus 2 plus b into 1 minus 2 plus c into 1 minus 1 তার উপর স্কোয়ার। অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে সেই এক্সের স্থলে আমরা 1 বসিয়েছি। এ পাশে আমরা পাচ্ছি 1 সমান 1 থেকে 1 বাদ দিলে হয় 0, আর এখানে আমাদের 1 থেকে 1 বাদ দিলে এটি হয়ে যাবে 0, আর 1 থেকে 2 বাদ দিলে হয় মাইনাস 1, মাইনাস ওয়ানের সাথে বি গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস বি প্লাস, আর লাস্টের পদে 1 থেকে 1 বাদ দিলে হয় 0, তো আমরা লাস্টে লিখবো 0। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা পাচ্ছি 1 সমান মাইনাস বি। দুই পাশে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি বি সমান মাইনাস ওয়ান। আবার আমরা এক্স মাইনাস টু সমান যদি 0 ধরি সেক্ষেত্রে এটি হয়ে যাবে 0, এটিও হয়ে যাবে 0। তো আমরা লিখি এক্স সমান 2 বসিয়ে পাই, এক্সের স্থলে আমরা 2 বসাবো, তো সেক্ষেত্রে দেখতে হবে 2 সমান এই এক্সের স্থলে যদি 2 বসাই তো এটি 0, তো এটি আমাদের আর লেখার দরকার নাই। এখানেও যদি এক্সের স্থলে 2 বসাই তো সেক্ষেত্রে ওটিও 0, এটিও আমাদের লেখার দরকার নাই। এখানে আমরা লিখি c into 2 minus 1 তার উপর স্কোয়ার। তো তারপরে লাইনগুলোতে আমরা লিখতে পারি 2 সমান 2 থেকে 1 বাদ দিলে 1, 1কে স্কোয়ার করলে 1 হয়, 1-এর সাথে সি গুণ করলে আমরা পাচ্ছি সি, অর্থাৎ সির মান আমরা পাচ্ছি 2। আমরা একটু খেয়াল করে দেখি, আমরা এক্স মাইনাস ওয়ান সমান 0 বসিয়ে পাইছি বির মান, এক্স মাইনাস টু সমান 0 বসিয়ে আমরা পাইছি সির মান। এখন কথা হচ্ছে আমাদের পদ তো এই দুই ধরনেরই ছিল, তো এক্ষেত্রে আমরা এখনও কিন্তু এর মান পাইনি। তো আমরা এখন এর মানটি কিভাবে নির্ণয় করব? তো এর মান নির্ণয় করার জন্য আমাদের সহগ সমীকৃত করতে হবে। তো সহগ সমীকৃত করার জন্য আমরা 2 নং সমীকরণটি এখানে আরেকবার একটু লিখে নিই। আমরা লিখতে পারি এক্স সমান a into x minus 1 x minus 2 plus b into x minus 2 plus c into x minus 1 তার উপর স্কোয়ার। তো সেক্ষেত্রে কী কাজ করতে হবে আপনাদের, এই যে পদগুলো আছে এই পদগুলোকে আপনার গুণ করতে হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস টু গুণ করতে হবে, আবার এখানে a minus b whole square সূত্র ফলাতে হবে। এই কাজগুলো আমাদের করে নিতে হবে। তো আমরা লিখতে পারি এ ইন্টু এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস টু গুণ করলে আমরা লিখতে পারি x square minus 3x plus 2 plus b into x minus 2 plus c into, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফলাই আমরা লিখতে পারি x square minus 2x plus 1। একটু খেয়াল করে দেখি, এ এর সাথে যদি আমরা এই পদগুলোকে গুণ দিই সেক্ষেত্রে আমরা কিন্তু a x square minus 3 a x plus 2a এটি পাচ্ছি। আবার বির সাথে দুটা পদকে গুণ দিলে আমরা লিখতে পারি b x minus 2b, সির সাথে তিনটা পদকে গুণ দিলে আমরা লিখতে পারি c x square minus 2 c x plus c। আমরা একটু এক্স স্কোয়ার যুক্ত পদগুলো একসাথে করি, এক্স যুক্ত পদগুলো একসাথে করি আর ধ্রুব পদগুলোকে একসাথে করি। তো এখানে আমাদের রয়েছে এক্স স্কোয়ার যুক্ত পদ, এখানেও আমাদের রয়েছে এক্স স্কোয়ার যুক্ত পদ। তো দুটা থেকে এক্স স্কোয়ার কমন নিলে আমরা লিখতে পারি এ প্লাস সি, পুরোটার সাথে এক্স স্কোয়ার প্লাস চিহ্ন দিলাম। এখানে রয়েছে এক্স যুক্ত পদ, এখানে রয়েছে এক্স যুক্ত পদ, এখানে রয়েছে এক্স যুক্ত পদ। তিনটা থেকে আমরা এক্স কমন নিলাম, সেক্ষেত্রে প্রথম পদে থেকে যাবে আমাদের -3a, দ্বিতীয় পদে থাকবে প্লাস বি, তৃতীয় পদে থাকবে -2c, পুরোটার সাথে আমাদের থেকে যাবে এক্স। আবার এখানে আমরা দেখছি ধ্রুবপদ হচ্ছে +2, এখানে আমাদের ধ্রুবপদ হচ্ছে -2b, এখানে আমাদের ধ্রুবপদ হচ্ছে প্লাস সি। আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের বাম পাশে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই আর ডান পাশে আমাদের এক্স স্কোয়ার যুক্ত পদ রয়েছে। তো যেহেতু আমাদের বাম পাশে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, সেক্ষেত্রে আমাদের ডান পাশেও এক্স স্কোয়ার যুক্ত পদ থাকা যাবে না, অর্থাৎ এই এক্স স্কোয়ারের সহগ হতে হবে 0। আবার বাম পাশে এক্সের সাথে রয়েছে 1, তো আমাদের ডান পাশেও এক্সের সাথে 1 থাকতে হবে, অর্থাৎ এই এক্সের সহগ হতে হবে 1। আবার আমরা দেখছি আমাদের বাম পাশে কোনো ধ্রুবপদ নেই, তো আমাদের ডান পাশেও ধ্রুবপদ থাকা যাবে না, অর্থাৎ এই পদের মান আমাদের হতে হবে 0। এই যে আমরা বাম পাশ এবং ডান পাশে সহগ এবং ধ্রুবপদ সমান করতেছি, এই ঘটনাটাকে বলা হয় সমীকৃত করা। অর্থাৎ আমরা লিখে ফেলি উভয় পক্ষে এক্স স্কোয়ার ও এক্সের সহগ এবং ধ্রুবপদ সমীকৃত করে পাই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ প্লাস সি সমান 0, এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। এটাকে আমরা ধরে নিলাম আর একটা সমীকরণ। তো আমরা ইতোপূর্বে দুইটা সমীকরণ দিয়ে নিছি, এটাকে দিলাম আমরা 3 নাম্বার সমীকরণ। আমরা এক্সের সহগ সমীকৃত করলে আমরা লিখতে পারি -3a plus b minus 2c সমান 1। এটিকে আমরা দিলাম 4 নাম্বার সমীকরণ। এটি হচ্ছে আমাদের এক্সের সহগ। আর ধ্রুবপদ সমীকৃত করলে আমরা লিখতে পারি 2a minus 2b plus c সমান 0, এটাকে দিলাম আমরা 5 নাম্বার সমীকরণ। এক্ষেত্রে আমাদের ধ্রুবপদ। তো আমরা পুরো পৃষ্ঠা দেখেছিলাম বির মান হচ্ছে আমাদের -1, সির মান হচ্ছে আমাদের 2। তো এই দুইটা মান আমরা এই সমীকরণগুলোতে বসিয়ে আমরা এর মান নির্ণয় করব। তো আমরা 3 হতে পাই এ প্লাস সির জায়গাতে আমরা লিখলাম 2 সমান 0, অর্থাৎ আমরা লিখতে পারি এ সমান -2। তো আমাদের 4 আর 5 নং সমীকরণ কিন্তু ব্যবহার করা লাগতেছে না। তো আপনি চাইলে 4 নং সমীকরণ অথবা 5 নং সমীকরণ ব্যবহার করেও এ এর মান নির্ণয় করতে পারেন। যেমন আমরা যদি 4 নং সমীকরণ ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা লিখি 4 হতে পাই -3a, বির স্থলে আমরা লিখব -1, তো আমরা লিখলাম -1 -2 গুণন সির স্থলে লিখলাম 2 সমান 1। এখানে আমরা পাচ্ছি -3a -1, 2 আর 2 গুণ করে হচ্ছে আমাদের 4 সমান 1। এই পাশে আমরা পাচ্ছি -3a -5 সমান 1। আমরা লিখতে পারি -3a সমান, এই পাশে -5, এই পাশে দেওয়া হলো +5, তো এই পাশে আমরা পাচ্ছি -3a আর এই পাশে আমরা পাচ্ছি 6, অর্থাৎ দুই পাশে -3 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি এর মান -2। অর্থাৎ 4 নং সমীকরণ থেকেও আমরা পাচ্ছি এর মান -2। আমরা চাইলে 5 নং সমীকরণ ব্যবহার করেও এ এর মান নির্ণয় করতে পারি। অর্থাৎ আমরা লিখতে পারি 5 হতে পাই 2a -2 গুণন বির মান হচ্ছে আমাদের -1 প্লাস সির মান হচ্ছে আমাদের 2 সমান 0। আমরা লিখতে পারি 2a -2-র সাথে -1 গুণ করলে আমাদের হয় +2, আর এখানে আমাদের আরেকটা ছিল +2 সমান 0। এ পাশে আমরা পেলাম 2a আর +2 আর +2 মিলে আমাদের হচ্ছে +4 সমান 0। আমরা পাচ্ছি 2a সমান -4, দুই পাশে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি এ সমান -2। অর্থাৎ আমরা চাইলে 3 নং সমীকরণ, 4 নং সমীকরণ অথবা 5 নং সমীকরণ ব্যবহার করে এ এর মান নির্ণয় করতে পারি। তবে আমার পরামর্শ থাকবে আপনি 3 নং সমীকরণ ব্যবহার করে এ এর মান নির্ণয় করবেন, কারণ এক্ষেত্রে আমরা সহজেই এ এর মান নির্ণয় করতে পারি। অর্থাৎ আমরা এক্স স্কোয়ারের সহগ কেবল সমীকৃত করার মাধ্যমে এ এর মান নির্ণয় করতে পারি। আমাদের এক্স এর সহগ সমীকৃত করার দরকার নাই, আমাদের ধ্রুবপদ সমীকৃত করার দরকার নাই, আমরা কেবলমাত্র এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব এবং এর মাধ্যমে আমরা এ এর মান নির্ণয় করব। সেক্ষেত্রে আমাদের রাশিটি দেখতে হবে x divided by x minus 1 তার উপর স্কোয়ার এক্স মাইনাস 2 সমান এ ডিভাইডেড বাই ছিল আমাদের এক্স মাইনাস 1, তো আমরা দেখলাম এর মান পেলাম -2, তো দেখতে হবে -2 divided by x minus 1 plus b divided by x minus 1-এর উপর স্কোয়ার ছিল, তো বির মান আমরা পাইছিলাম -1 ডিভাইডেড বাই এক্স মাইনাস 1-এর উপর স্কোয়ার। শেষে আমাদের ছিল c divided by x minus 2, আর সির মান আমরা পাইছি 2, অর্থাৎ দেখতে হবে 2 ডিভাইডেড বাই এক্স মাইনাস 2। এটি হচ্ছে আমাদের ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।